জি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে একেবারে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদের জন্য। সবাইকে বলবো একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমার কথা ক্লিয়ার আছে কিনা, সব কিছু যদি ঠিকঠাক থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজকে থাকবে জমজম সুইচ লোন, মার্কেটের সব থেকে সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দেবো সুপার একটি প্রাইজে। যেখান থেকে নেবেন মাত্র ছয় পিস প্রোডাক্ট পারচেস করলেই পেয়ে যাবেন মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। মাত্র ছয় পিস প্রোডাক্ট যদি আপনি একসঙ্গে নেন সেক্ষেত্রে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে আপনি পেয়ে যাবেন। সবাইকে বলবো লাইভে শেয়ার করে দিবেন, লাইভে জয়েন হয়ে যাবেন। আজকের এই প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে হচ্ছে আপনাদের জন্য। আজকের এই প্রত্যেকটা কালার, এই প্রত্যেকটা ড্রেস থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। তো সবাইকে বলবো সবাই একটু লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করি। আজকে হচ্ছে বুধবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা, আমাদের মেন ব্রাঞ্চটাও খোলা থাকবে। তো আমি সবাইকে বলবো আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চই খোলা থাকে। তো অবশ্যই যারা যারা আমাদের শপে আসতে চান আপনারা চলে আসবেন। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভে। হাই হ্যালো আপু, কেমন আছেন সবাই? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমি ফার্স্টে যে ড্রেসটা দেখাবো একেবারে চমৎকার একটি ড্রেস, যেটা আমাদের কালকে রাত্রে আসছে। আমরা কালকে রাত্রে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে অনেকগুলো ড্রেস দেখিয়েছিলাম, তার মধ্যে কিন্তু এই ড্রেসটাও একটি ড্রেস। তো এই ড্রেসটা অনেক সুন্দর একটি কালার এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ডিজাইনটা যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে এটার কালারটি। দেখেন কি সুন্দর করে এটার প্রিন্টিংগুলো করা হয়েছে এবং মনে হচ্ছে যে একেবারে জ্বলন্ত ফুল ফুটে আছে। প্রিন্টগুলো মনে হয় হাতে আঁকিয়ে মানে আঁকানো হয়েছে, এতটাই সুন্দর, এতটাই নিখুঁত ফিনিশিং এর এই সুন্দর সুন্দর ড্রেস যেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো সবাইকে বলবো যারা আমাদের এই সুন্দর ড্রেসগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চ আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভে। এটার ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু অনেক দারুণ, ব্যাকপার্টটা খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলেই অবশ্যই Pathan Bazar আসতে হবে, কারণ Pathan Bazar আপনাদেরকে যে প্রাইজে যে প্রোডাক্টটা দিবে ইনশাল্লাহ সেটা বাংলাদেশের কোথাও এই ডিজাইনের ড্রেসগুলো আপনারা কোথাও পাবেন না। এটা ওড়নাটা আমি একটু দেখাই। ওড়নাটা হচ্ছে আপনার কি, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত লম্বায়। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কি পাঁচ হাত লম্বায়, যেটা কোয়ালিটি, ফেব্রিক্স, ফিনিশিং, এটার কাপড়টা অনেক দারুণ। দুই পাশে দুই রকম হবে, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ বক্স করা একটি ড্রেস, সম্পূর্ণ বক্স করা। আমরা আপনাদেরকে এটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো যাদের লাগবে আপনারা কিন্তু এখন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? যাদের লাগবে আপনারা কিন্তু এখনই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, একটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন কি সুন্দর একটি কালার, ডিজাইনটা অনেক বেশি নাইস, অনেক বেশি নাইস, খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পিওর কটনের মধ্যে। যাদের এই সুন্দর ড্রেসটা প্রয়োজন আপনারা হচ্ছে এখনই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। চারশো পঞ্চাশ টাকার ওনা কাটওয়ার্ক জামাগুলো দেখেন প্লিজ, ওইটা শেষ হয়ে গিয়েছে ভাইজান, ওটা কালকে শেষ হয়ে গিয়েছে, আমাদের কাছে এখন আপাতত এটা নেই। সবাই একটু লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করি, যারা যেখান থেকে লাইভটা দেখছেন একটু লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করি। এবং এখন একটা দেখাবো খুবই সুন্দর একটি কালেকশন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হোয়াইটের মধ্যে অনেক জোস একটি প্রিন্ট করা। এটার সামনের সাইড, এটার ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি। এটা অনেক দারুণ একটি কালার এবং এটা কিন্তু রিস্টক প্রোডাক্ট, কারণ আপনাদের সবার অনেক রিকোয়েস্ট ছিল কিছু কিছু প্রোডাক্টের উপর যে ভাই এইসব প্রোডাক্ট নিয়ে আসেন। সো এই প্রোডাক্টগুলো দেখেন খুবই অসাধারণ কালারের মধ্যে, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। যাদের এই সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে প্রয়োজন, আমি বলবো যে আপনারা অর্ডার করে ফেলবেন। আপনারা হচ্ছে কি করবেন, অর্ডার করে ফেলবেন এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। দাও ই করতো, ওইটা একটু ঘোরা দিই। দেখেন এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন আপনি আপনার জন্য মাত্র সাতশো টাকায়, এবং যদি ছয় পিস প্রোডাক্ট আপনি মিলিয়ে নেন সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকায়। আমরা সবার জন্য সুযোগ দিয়ে থাকি, তো অবশ্যই এই সুযোগটা যে কাজে লাগাতে চায় বা পারে সে লাগিয়ে নিতে পারে, কারণ এই প্রোডাক্ট এত কম প্রাইসে আপনারা অন্য কোনো জায়গা থেকে পাবেন না যেটা আমরা আপনাদেরকে দেবো। এটা কি টু পিস না, এটা হচ্ছে থ্রি পিস, প্রত্যেকটার সাথে প্যান্টের কাপড় আছে। আমরা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখাই না, কারণ প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং থাকে, যেটা হচ্ছে এক কালার একটি প্যান্টের কাপড় সম্পূর্ণ ম্যাচিং থাকে। এর জন্য আমরা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখাই না। প্যান্টের কাপড় আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথে পাবেন। এই জমজম সুইচ আমরা বলে দিব, যেটা টু পিস ওইটা আমরা বলে দিব। এই যে দেখেন কালারটা একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা খুবই দারুণ। আবার রিস্টক প্রোডাক্ট শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আবারও রিস্টক হয়ে গেছে এই প্রোডাক্টটি। যারা যারা নিতে চেয়েছিলেন অনেকেই পাননি, তাদের জন্য চলে আসছে আপনাদের এই সুন্দর মেগা স্টার সুপার স্টার এই কালেকশনটা। প্রাইস অনলি হচ্ছে আপনার সাতশো টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা তো হচ্ছে হোলসেল প্রাইস, সাতশো টাকা হচ্ছে খুচরা প্রাইস। তো যে সকল ভাই এবং বোনেরা আছেন এই সুন্দর ড্রেসটি পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, খুব সুন্দরভাবে এই সুন্দর ড্রেসটি পারচেস করে নিতে পারেন। এই সুন্দর কালারটি শুধুমাত্র আপনাদের জন্য, প্রাইস মাত্র সাতশো এবং ছয়শো পঞ্চাশ। কালার থাকবে একটাই, ডিজাইন থাকবে একটাই, খুবই নাইস এই ড্রেসটা যাদের প্রয়োজন অবশ্যই আপনারা নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চে আমাদের মেইন ব্রাঞ্চে সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর collection, thank you so much. সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। যারা যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে।
তো বোনেরা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং এই সুন্দর ড্রেসগুলো পেতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এই সুন্দর ড্রেসগুলো অনলি হচ্ছে প্রাইস থাকবে আপনার
ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আমাদের ফেসবুক পেজে আপনি যেভাবে অর্ডার করতে চান ঠিক সেভাবে অর্ডার করতে পারবেন এই সুন্দর ড্রেসগুলো। তো যাদের যাদের প্রয়োজন, যারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা এই সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটি উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটি উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আপনি চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন একেবারে সুপার প্রাইজে, একেবারে সুপার প্রাইস ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটি আনাচে কানাচে আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যেখানে হোম ডেলিভারি করতে চান বা নিতে চান অবশ্যই পেয়ে যাবেন। ডোর টু ডোর আমরা অর্ডার দিয়ে মানে আপনার কনফার্ম করি এবং আপনার দরজার সামনে চলে যাবে আমাদের প্রোডাক্টটি। আপনি এখান থেকে চেক করে দেন দেখে নিতে পারেন। এই সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন, এই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন আমাদের কাছে আরেকটি চমৎকার চমৎকার ডিজাইনের লোন রয়েছে। এটাও অনেক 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 বেশি সুন্দর। এই কালারটা অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার। আমি বলবো এইগুলো কিন্তু মিস করা যাবে না ভাই, এগুলো কিন্তু মিস করা যাবে না, কারণ এগুলো মিস করার মতো ড্রেস না। Hundred percent quality full dress, hundred percent টাকা হিসাবে best quality full dress, best dress, যেটা একমাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি এত কমে, একমাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি এত কমে। এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন আপনি আমাদের শোরুম থেকে। প্রাইস থাকবে মাত্র সাতশো এবং ছয়শো পঞ্চাশ। আমি বলবো ছয়শো পঞ্চাশ টাকা আপনিও নিতে পারবেন যদি আপনি ছয় পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেন। ছয়শো পঞ্চাশ টাকা আপনিও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই সুন্দর ড্রেসগুলো যারা যারা ছয়শো পঞ্চাশ টাকাতে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে আপনার আরেকটি কালেকশন। এটা হচ্ছে চেঞ্জ করে তো লাইভে তো দেখে ভালো না, হ্যাঁ লাইভ করার সময় অনেক সময় দেখেন,
দেখে নিয়ে আসবে না প্রোডাক্ট।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা খুবই খুবই অসাধারণ। আমার বোনেরা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চে এসে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা দেখে তারপরে নিতে পারেন। আমাদের মেইন ব্রাঞ্চে এসে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। চট্টগ্রাম ব্রাঞ্চে হবে আজকে, যে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে এগুলো আজকে হবে। চট্টগ্রাম সত্তর হাজি মেনশন টিডিবাজার মেইন রোড চলে যান এবং চলে গিয়ে আপনার পছন্দের ড্রেসটি আপনারা আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে নিয়ে নিন। এই যে দেখেন তো কালারটা একটু দেখেন, জাস্ট অসাম ভাই, অসাম কালার, অসাম ডিজাইন। এই সুন্দর কালার এবং এই সুন্দর ডিজাইনটা নিতে অবশ্যই আমাদের শপে আসুন, শপে এসে দেখুন এবং যার যেটা ভালো লাগে অনলাইনের মাধ্যমে নিতে চাইলে অবশ্যই অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।